একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখেন ভিতরে রস ভর্তি আর উপরে কত সুন্দর মুচমুচে। নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো রথের মেলা স্পেশাল khasta gaja. তো গজা বানানোর জন্য এখানে যে ময়দা নিয়েছি, লবণ, তো এখানে অল্প 3-4 চামচ তেল দিয়ে দেবো। ভালো করে আমি ময়ম দিয়ে নেব। ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ম দিতে হবে। যখন দেখবেন আটাটা এরকম মুঠো হয়ে গেছে তখন ভাববেন যে ময়ম দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর একটু জল দিতে হবে। তো আমি সুন্দর করে ভালো করে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। তো এই ময়দাটা আমি সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা আমি ঢাকা দিয়ে রাখবো 5-7 মিনিটের জন্য। তো এইদিকে আমি গজার জন্য শিরাটা বানিয়ে নেব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমি গজার জন্য শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে চিনি নিয়েছি, এই বাটি মেপেই জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো 3টে এলাচ, একটু মাথাগুলো ছিঁড়ে দিয়ে দেবো। এই শিরাটা বেশি গাঢ়ও করতে হবে না, আবার একবারে পাতলাও করতে হবে না। তো সামান্য একটু লেবুর রস দিয়ে দেবো যেন চিনিটা জমে না যায়। তো বন্ধুরা, আমার এই গজার জন্য রসটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
এবার আমি এগুলো গোল গোল করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব রুটিগুলো বেলার জন্য। আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন। আমি এরকম করে পাতলা পাতলা করে সবগুলো রুটি বেলে নেব। আমার 5টা রুটি বেলা হয়ে গেছে। এখন এগুলো আমি সেট করে নেব। তো এর উপরে আমি তেল দিয়ে দেবো একটু, এর উপর দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। তারপরে আবার রুটি দিয়ে দেবো একটা, আবার তেল দিয়ে দেবো, আবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও দিতে পারেন। এভাবে আমি সবগুলো সেট করে নেব। তো বন্ধুরা, আমার সবগুলোই লাগানো হয়ে গেছে। এখন আমি এগুলো একটা রোল করে নেব। এভাবে চেপে চেপে রোল করে নেব। তো এখানে একটু জল দিব, একটু জল দিলে ভালোভাবে লেগে যাবে। এগুলো আমি এখন কেটে নেব। হালকাভাবে কাটতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না।
কত সুন্দর লেয়ার হয়েছে ভিতরে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লেয়ার হয়েছে। এবার আমি এইগুলো হাত দিয়ে একটু চেপে নেব। তো একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এগুলো হালকা হাতে বেলে নেব। এভাবে আমি সবগুলো বেলে নেব। তেলটা বেশি গরম করা যাবে না, অল্প আঁচেই ভাজতে হবে, অল্প গরমে। দেখুন বন্ধুরা, একটা একটা করে সব ভেসে উঠছে। উল্টে দিব এবার। তো বন্ধুরা, আমার গজাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর বাকিগুলোও ভেজে নেব এইভাবেই। আর এই গজাগুলো একবার এই যে রসে দিয়ে দেবো। দেখুন কিভাবে রস টানছে। তো বেশিক্ষণ রাখবে না, 2-1 মিনিট রাখলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তুলে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার সবগুলো গজা ভাজা হয়ে গেছে, এখন সব তুলে নেব। আর এগুলোও আমি এই রসের মধ্যে দিয়ে দেবো। তো গজাগুলোর মধ্যে রস ঢুকে গেছে, এখন তুলে নেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দর গজা হয়েছে, লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখেন ভিতরে রস ভর্তি আর উপরে কত সুন্দর মুচমুচে। তো বন্ধুরা দেখলেন কিভাবে khasta gaja দোকানের মতো বানালাম, রথের মেলা স্পেশাল khasta gaja. তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, বানাবেন, সবাইকে খাওয়াবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।